হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সিলেটি চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ পটাশের বীজ দিয়ে আমি শোল মাছের একটি রেসিপি, আমরা সিলেটি ভাষায় আমরা ফরাসের বীজ কই, তাহলে দেখে লোকা কিলে আমি এই রেসিপিটা রেডি করি। প্রথমে আমি শোল মাছগুন অতকা খাইটা সুন্দর সুন্দর করে পিস পিস করিয়া একটা প্লেটে রাখলাম খুব সুন্দরভাবে। আর অতকা বিচিগুন আমি খুব চুলাইয়া আমি খুব সুন্দরভাবে রাখলাম। এখন আমি একটি কড়াই মাঝে পরিমাণ মতো তেল দিলাম, এরপরে দিলাম পেঁয়াজ। এখন আমি হালকা একটু লাড়িয়া আমি পরিমাণ মতো একটু লবণ দিলাইমু। হালকা লবণ দেওয়ার পরে দিলে আগে ভালো হয়, কারণ পেঁয়াজ তখন পানিটা সকাল সকাল বাড়াই যায়। এরপরে এখন মশলা দিলাম, হলুদ দিলাম দুই চামচ, এরপরে দিলাম আমি এখন বাখর দুই চামচ, এরপরে মরিচ দিলাম আমি তিন চামচ। দেখা এখন আমি সবগুলা উপকরণ পেঁয়াজের লগে মিক্স করে একটু আমি লাড়মু। দেখা আস্তে আস্তে আমি লাড়লাম, খুব সুন্দর একটি কালার। আর তো পেঁয়াজটা আমার মজি গেছে। দেখা এখন আমি অল্প পরিমাণে একটু পানি দিয়া কিছু সময় লাগে গুঁড়া তৈমু। দেখা খুব সুন্দরভাবে আমি আলতোভাবে একটু লাড়া দিয়া সব দিকে লাড়িয়ে আমি এখন অল্প কিছু সময় লাগে আমি গুঁড়াতে রাখমু, লাগে গুঁড়াতে রাখমু। তো কিছু সময় পরে খুব সুন্দর একটি কালার আইছে। এখন আমি আগে মাছগুন দিলাই কারণ বেশি সকাল সকাল সিদ্ধ হয়ে যাব, লাগে আগে মাছগুন জাল খাওয়ার দরকার, লাগে মাছগুন আগে দিলাম আমি যাতে সিদ্ধ হইতো। দরকার মাছগুন আগে দিলে এখন আমি অল্প কিছু সময় লাগে গুঁড়াতে রাখমু। কিছু সময় পরে ওদকা খুব সুন্দর একটি কালার আইছে। এখন আমি হালকাভাবে একটু লাড়িয়ে দিয়ে এখন বিচিগুলা দিলাইলাম। বীজগুলা দিয়ে এখন আমি সুন্দরভাবে হালকাভাবে যাতে মাছ না ভাঙে ওরকম আমি একটু হালকাভাবে আমি লাড়িয়ে দিলাম সব দিকে, যাতে ওদকা খুব সুন্দরভাবে আমি আস্তে আস্তে লাড়িয়ে দিলাম। এখন আমি আরও কিছু সময় লাগে গুঁড়াতে রাখবো। কিছু সময় পরে ওদকা খুব সুন্দরভাবে আমার বিচিগুলা সিদ্ধ হয়েছে। এখন আমি একটু হালকাভাবে আমি জাল দিয়া লাড়া দিয়া হালকা একটু পানি দিয়া আমি আরও কিছু সময় লাগি গুঁড়াতে রাখবো। কিছু সময় পরেও দেখা আমার যেগুলা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়া সুন্দর করে একটু জাল দিলেইমু। দেখা আমার বিচিগুলা হয়ে গেছে। এখন কিছু সময় পরে ওদকা হয়ে গেল আমার কারিটা। এখন আমি ধনিয়া পাতা দিলাইলাম উপরে থাকিন দিয়ে এখন এখন হালকাভাবে আমি একটু লাড়িয়া আমি সব দিকে যাতে লাগে একটু লাড়া দিয়ে আমি এখন লামাই লিমু, যাতে বেশি ভাঙ্গে না, কারণ বেশি জাল খাইলে বিচিটা ভাঙ্গি যাইব, এর লাগে আমি আর জাল দিলাম না। আমার পরিমাণ মতো সব কিছু হয়ে গেছে, এখন আমি লামাই লিমু। ওদিকে খুব সুন্দর একটি কালার এবং দেখতে যেমন আকর্ষণীয় এবং খাইতেও মজাদার, খুবই সুস্বাদু এই রেসিপিটা। আপনারাও সকলে ট্রাই করবা, খুব সহজভাবে রান্না করা যায়। আর আমার চ্যানেলটি লাইক ও শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবা আর পুরো ভিডিওটা দেখবা। আপনারা সকল ভালো থাকবা। আল্লাহ হাফিজ।